শচীন তেন্ডুলকারের রেকর্ড এক ম্যাচে ভেঙে ফেললেন সূর্যকুমার যাদব। কিংবদন্তি ওই তারকার কোন রেকর্ড ভাঙলেন স্কাই? সঙ্গে আর কি কি নতুন রেকর্ড গড়লেন ভারতীয় দলের এই প্লেয়ার? তালিকাটা দেখে নিন। প্রায় শেষের পথে আইপিএল, আর এই সিজনেও রানের বৃষ্টি অব্যাহত রেখেছেন মুম্বাই ইন্ডিয়ান্সের তারকা ব্যাটসম্যান সূর্যকুমার যাদব। চলতি বছর আইপিএল এর শুরুটা খারাপ করার পরে হঠাৎই শক্তিশালী হয়ে ওঠে এমআই। তবে প্লে অফে ওঠা মুম্বাইকে এই স্তরে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সূর্যকুমার যাদবের শক্তিশালী ব্যাটিং কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। নিজেদের লিগের শেষ ম্যাচে একই পারফরমেন্স বজায় রেখে সূর্যকুমার যাদব এবার বিশ্ব রেকর্ড গড়েছেন। টি-20 ক্রিকেটে টানা সর্বাধিকবার এক ইনিংসে 25 ও তার বেশি রান করার রেকর্ড করেছেন তিনি। শুধু তাই নয়, তিনি শচীন তেন্ডুলকারের একটি বড় রেকর্ডও ভেঙে দিয়েছেন। হ্যাঁ, গত সোমবার জয়পুরে আইপিএল এর 69তম ম্যাচে মুখোমুখি হয়েছিল মুম্বাই ও পাঞ্জাব কিংস। এটি ছিল উভয় দলের জন্য এই মরশুমের লিগ পর্বের শেষ ম্যাচ। সেই সাথে প্লে অফে প্রথম বা দ্বিতীয় স্থান অর্জনের ক্ষেত্রে এটি ছিল একটি বড় প্রতিযোগিতা। এমন পরিস্থিতিতে মুম্বাই তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাটসম্যানের কাছ থেকে দুর্দান্ত পারফরমেন্স আশা করছিল। না, সূর্যকুমার যাদব দলকে হতাশ করেননি, বরং গত ম্যাচে দুর্দান্ত অর্ধশতরান করে দলকে প্লে অফে তুলেছিলেন সূর্য। এবারও দুর্দান্ত একটু ইনিংস খেলে দলকে শক্তিশালী স্কোরে নিয়ে যাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তিনি। এদিন ষষ্ঠ ওভারে প্রথম উইকেট পতনের পর মুম্বাইয়ের সহ অধিনায়ক সূর্য ক্রিজে আসেন এবং বাউন্ডারি মেরে রান তোলা শুরু করেন। ইনিংসের নবম ওভারের শেষ বলে একটি চার মারেন, যার ফলে তার রান 22 থেকে 26-এ পৌঁছে যায়। সেই সাথেই চারটি হাঁকিয়েই ইতিহাস লিখে ফেলেন স্কাই। ভারতীয় টি-20 দলের অধিনায়ক সূর্যকুমার যাদব এই নিয়ে টানা 14তম ইনিংসে 25 রানের মাইল ফলক অতিক্রম করলেন। এই নজিরের হাত ধরে তিনি দক্ষিণ আফ্রিকার প্রাক্তন টি-20 অধিনায়ক তেম্বা বাভুমাকে পিছনে ফেলে একটি নতুন বিশ্ব রেকর্ড তৈরি করেন। তাই শুধু নয়, আইপিএল এর ইতিহাসে প্রথমবারের মতো লিগ পর্বের প্রতিটি ম্যাচে একজন ব্যাটসম্যান 25-এর বেশি রান করেছেন। এখানেই শেষ নয়, এই মরশুমে এখনও পর্যন্ত সূর্য মোট 640 রান করে ফেলেছেন। আইপিএল ইতিহাসে এটি তার সর্বোচ্চ স্কোরের নজির। এর আগে তিনি 2023 সালের আইপিএলে মোট 605 রান করেছিলেন, যা ছিল তার কেরিয়ারের সেরা পারফরমেন্স। কিন্তু এই মরশুমে সূর্য সেই পারফরমেন্সকেও ছাপিয়ে গেলেন। বিশেষ বিষয় হলো, তিনি মুম্বাইয়ের প্রাক্তন অধিনায়ক তথা কিংবদন্তি ব্যাটসম্যান শচীন তেন্ডুলকারের রেকর্ডও ভেঙেছেন। 2010 সালে আইপিএলে তিনি 618 রান করেছিলেন, যা ছিল এই টুর্নামেন্টের গত 17 মরশুমে মুম্বাইয়ের যে কোনো ব্যাটসম্যানের সর্বোচ্চ সংগ্রহ। কিন্তু সূর্য এবার তাকেও পিছনে ফেলে দিলেন। এমনকি এই মরশুমে সবচেয়ে বেশি ছয় মারার ব্যাপারেও মুম্বাই ব্যাটারদের মধ্যে সকলের আগে উঠে এলেন সূর্যকুমার। টপকে গেলেন 2008 মরশুমে সনৎ জয়সূর্যের মারা 31টি ছয়কেও। আপনার কেমন লাগে এই প্লেয়ারকে? কমেন্ট করে জানাতে ভুলবেন না আমাদের। Bureau report, TV7 Bangla.